তিনি বলছেন ফাতাআতু রাসূলিল্লাহি মুকদ্দামাতুন আলা তাআতিন কুল্লি আহাদিন। এরা জানে না পৃথিবীর যত মানুষের পৃথিবীর যত মানুষের কথা আছে তাদের কথা মানার চাইতে আল্লাহর রাসূলের কথা মানার গুরুত্ব সবচেয়ে বেশি। আচ্ছা, এরপর বলছেন ওয়াইন কানা খৈরান হাযিহিল উম্মাহ, জেনে রাখো এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর, শ্রেষ্ঠ ব্যক্তি ওমর। আবু বকর ওমরের কথাও যদি রাসূলের কথার বিপরীত হয় তাহলে আমাকে রাসূলের কথা মানতে হবে, আবু বকরের কথা মানা যাবে না। রাসূলের কথা মানতে হবে, ওমরের কথা মানা যাবে না। রাসূলের কথা মানতে হবে, কোনো খোলাফায়ে রাশিদিনের কথাও মানা যাবে না। এখানে কি বোঝাচ্ছে? বুঝাইল যদি রাসূলের কথার বিপরীত আবু বকরের কথা আবু বকরের কথা মানা না যায়, রাসূলের কথা বিপরীত ওমরের কথা মানা না যায়, রাসূলের কথার বিপরীত ওসমানের কথা মানা না যায়, রাসূলের কথা বিপরীত আলীর কথা মানা না যায়, তাহলে তোমার ইমাম আবু হানিফা কিসের? আল্লাহ রাসূলের কথার সামনে তার তো কোনো কথার কোনো মূল্যই নাই। আর তোমরা আবু হানিফার কথার দোহাই দিয়ে ধর্ম পালন করো, আর আমরা সেগুলোকে বেদাত বললে আমাদের উপর ক্ষিপ্ত হও। তোমরা কি জানো যে আমাদের বিরোধিতা করাটাই হলো ফিতনা? আরো শোনো, তিনি বলছেন ক্বালা ইবনে আব্বাস, রসুলের চাচাতো ভাই প্লাস তিনি একজন সাহাবী, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন ইউকশিকু আন তুনাজ্জিলা আলাইকুম হিজারাতাম মিনাস সামা, অচিরেই তোমাদের উপর আল্লাহর আকাশ থেকে পাথর বর্ষিত হবে, পাথরের বৃষ্টি বর্ষিত হয়ে আল্লাহ তোমাদেরকে গজব দিয়ে ধ্বংস করবে। কেন? তোমাদের অপরাধ কি জানো? আকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদেরকে বলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যখন আমি বলি আল্লাহ রাসূল বলেছেন, তখন ওয়া তাকুলুনা ক্বালা আবু বকরিন ওয়া উমর, তোমরা বলছো আল্লাহ রাসূল বললে কি হবে, আবু বকর তো এরকম বলেছেন, আল্লাহ রাসূল বললে কি হবে, ওমর তো তার বিপরীত বলেছেন। এই লোকেরা শোনো, যারা আবু বকরের কথা দিয়ে রাসূলের কথাকে রদ করো, যারা ওমরের কথা দিয়ে রাসূলের কথা রদ করো, এটা এত বড় ভয়ঙ্কর অপরাধ, যে কোনো সময় আল্লাহর আকাশ থেকে পাথরের বৃষ্টি তোমাদের উপর বর্ষিত হয়ে তোমাদেরকে ধ্বংস করবে। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বোঝাতে চাইলেন রাসূলের কথার বিপরীত আবু বকরের কথা মানা যাবে না, রাসূলের কথার বিপরীত ওমরের কথা মানা যাবে না। আর এই লোকগুলো এত বড় জাহেল, এত বড় জাহেল, তারা আবু বকর ওমরের কথা তো দূরের কথা, ইমাম আবু হানিফা তো দূরের কথা, রাসূলের কথার বিপরীত যদি মসজিদের ইমাম সাহেবের কথাও হয়, যে ইমাম মসজিদে হলো গোলামি করে, তারা তার কথা মানে, অথচ রাসূলের হাদিস মানে না।
এটা কত বড় ভয়ঙ্কর অপরাধ। তারপরে তিনি বলছেন, শোনো, লাউ রাআ ইবনে আব্বাস হাউলা ইন্নাসিল্লাযীনা ইউআরিদুনা সুন্নাহ তুসাবিয়া ওয়াল হাজ্জাতুল ওয়াদিহা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাকাইফা লাউ রাআ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস কিভাবে এটা মেনে নিবে যদি মানুষদেরকে দেখে স্পষ্ট হাদিস, স্পষ্ট সুন্নাত পাওয়ার পরেও মানুষগুলো দলিল, হাদিস, কোরআন, সুন্নাহ মানছে না, এই কাজ করছে। ফায়ুশিকু বিমান ফাআলা যালিকা ইয়াকা ফি কলবিহি ফিতনাতুন, অচিরেই এই অপরাধের কারণে আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে ফিতনা দিয়ে দিবেন। আর এই ফিতনাটা কি? ইসলাম থেকে বিচ্যুত হওয়ার ফিতনা, ইসলাম থেকে বিচ্যুত হওয়ার ফিতনা। যারা রাসূলের কথা মানে না, আবু আবু হানিফার কথা মানে, রাসূলের কথা মানে না, মা ইমাম আবু হানিফার মাযহাবের ইমামদের কথা মানে, যারা রাসূলের কথা মানে না, হুজুরদের কথা মানে, রাসূলের কথা মানে না, মুফতির কথা মানে, রাসূলের কথা মানে না, পীরের কথা মানে, এই এই কাজগুলো করে যারা, আল্লাহ তাদের অন্তরে এই অপরাধ করতে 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 এমনভাবে করে দিবেন, ফায়াহলিকু, অচিরেই সে ধ্বংস হয়ে যাবে, তার ইমানই শেষ হয়ে যাবে। তাহলে এই হাদিস এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য দ্বারা স্পষ্ট প্রমাণিত, আসলে হাদিস মানা ফিতনা না, বরং হাদিসের বিরোধিতা করাটাই কি ফিতনা।